Hello friends, welcome to my another blog. আজকে আমরা চলে আসলাম নুহাশ পল্লীতে। এটা সম্পূর্ণ ভিউটা আমি আপনাদেরকে দেখাবো, আর আমার সঙ্গেই থাকুন। হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে আসলাম নুহাশ পল্লীতে। তো নুহাশ পল্লীর সম্পূর্ণ ভিউটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে রাস্তা, এদিক দিয়ে যেতে হয়। এই যে আমার মামাতো ভাই, এই হচ্ছে নুহাশ পল্লীর যাওয়ার রাস্তা। কোন দিকে?
এটা ঠিক মনে হয়। রেখে যাইতে হবে।
কাকা গাড়ি পার্কিং কই? ভিতরে। আমরা এখন নুহাশ পল্লীতে ঢুকতেছি, আমাদের জন্য গেটটা খোলা হচ্ছে।
গাড়ি পার্কিং
চলে আসলাম নুহাশ পল্লীতে।
করে দে।
পল্লীর এন্ট্রি ফি হচ্ছে দুশো টাকা করে প্রতি জন প্রতি। জায়গাটা খুবই সৌন্দর্যপূর্ণ একটা জায়গা। এটা সম্পূর্ণ ভিউটা দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। এটা সুইমিং পুল, কি অবস্থা। হুম হিরো।
ও গেম নিয়ে বসে আছে, মানে গেম নিয়ে।
অনেক মানুষের জায়গায় ঘুরতে আসছে। এটা হচ্ছে একটা রেস্ট নেওয়ার জায়গা, খাবারের।
হেলমেটটা ঠিক আছে এর ভিতরে।
এটা একটা গাছ, কি গাছ এটা? এটা হচ্ছে একটা মৎস্যকন্যা যেটাকে বলে।
অন্য সময় মৎস্য কথা পাওয়া যাচ্ছে।
এই জায়গায় মাছ দেখা যাচ্ছে,
আপলোড করি আর কি।
এগুলো হচ্ছে মাছ।
ও এটা অন্ধকার অন্ধকার।
এই একটা অপরূপ সৌন্দর্যপূর্ণ একটা জায়গা, খুব সুন্দর একটা প্লেস। জায়গাটা আসলে খুব সৌন্দর্যপূর্ণ। ও সে একটা প্লেস, সে একটা ভিউ। আমরা হাঁটতেছি, এগুলো মনে হয় থাকার জন্য না, ভূত বিলাস, স্ট্রেঞ্জ, অস্থির একটা প্লেস। আমরা ওই পাহাড়টায় যাব, ওই পাহাড়ে গিয়ে আমরা দুলবো। এই যে পাহাড়টায় যাব।
আমরা একটা দোলনার মধ্যে যাচ্ছি। এই হচ্ছে দোলনা। এই জায়গা থেকে আমরা এখন দুলবো। আসো আসো, আমরা তো সিঙ্গেল, সেই চিল ব্যাপারটা জোস করা না। জায়গাটা আসলে খুব নিরিবিলি একটা প্লেস। এ হচ্ছে নুহাশ পল্লীর একটা লেকের মতো জায়গাটা, আসলে মোটামুটি সৌন্দর্যপূর্ণ একটা জায়গা। এই পাশ থেকে মোটামুটি সৌন্দর্যপূর্ণ জায়গাটা, এটার ভিউটা খুব সুন্দর আসে। হচ্ছে একটা গাছের প্রজাতি, এই হচ্ছে আর একটা গাছের প্রজাতি, নামও দেওয়া আছে। এটা হচ্ছে কাউ ফুল। এটার গাছটার নামটা ওই জায়গার মধ্যে দেওয়া আছে, অনন্তমূল। এই হচ্ছে এটা ভিউটা। অনেক প্রকারের এই জায়গার মধ্যে প্রজাতির গাছ আছে। কবুতর দেখা যাচ্ছে। রিল্যাক্স করার জন্য দোলনার ব্যবস্থা আছে এই জায়গায়।
আপনারা যারা ডাবা খেলতে চান তারা এই নুহাশ পল্লীতে আসলে দেখতে পাবেন ডাবার খেলার যে সরঞ্জামগুলো, ঠিক আছে। এই জায়গার মধ্যে হাতি, রাজা, মন্ত্রী এগুলো সব কিছু আছে, সৈন্য আছে, ঠিক আছে। এই জায়গার মধ্যে একদম কোট করাই আছে, কিন্তু অবশ্যই এই জিনিসটা রক্ষণাবেক্ষণের কারণে জিনিসটা নষ্ট হয়ে গেছে গা। আগে অবশ্যই এই জায়গাটা মনে হয় অনেক সুন্দর ছিল। এই যে এক পাশে সাদা বসবে, এক পাশে কালো বসবে। এই হচ্ছে গোড়া। এখন আমরা যাচ্ছি হুমায়ূন আহমেদের যে কবরস্থান, যে জায়গার মধ্যে ওনাকে কবর দেওয়া হয়েছিল। ভাই ভিতরে আসো জানো, আমরা এখন ভিতরে যাব। এই হচ্ছে গেট কবরস্থানে যাওয়ার। আমার কাজিন, বুঝতে পারছি ভাই। এই হচ্ছে ওনার সমাধিস্থল। এই জায়গার মধ্যে কাজ করা হচ্ছে, পরিষ্কার করতেছে আর কি। এই জায়গার মধ্যে সুন্দর করে লেখা আছে ওনার জন্ম তারিখ এবং মৃত্যু তারিখটা। কত সুন্দর সুন্দর ফুল। ওঠো ওঠো। এই জায়গার মধ্যে ওয়াচ টাওয়ার আছে আর কি, যেটা গাছ দিয়ে তৈরি। অবশ্য জিনিসগুলো কেমন নষ্ট হয়ে যাইতেছে।
দেখা যায় একটু দূরে তো কঠিন একটা জায়গায় জিনিসটা কিন্তু কেমন হয়ে গেল জানো, দেখা যায় ফেস আসে। कर लो मेरी धड़कनों को समझो, तुम मुझसे।